মজাদার বিরিয়ানি আব্দুল্লাহ তো পেট ভরে খেলো। এদিকে আমরা নিয়ে নিয়েছিলাম চারটা সিঙ্গারা, সাথে রয়েছিল স্যালাড এবং মজাদার কিছু আইটেম। তো চলুন বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমাদের ট্রিট ডে। মূলত আব্দুল্লাহর কিছুদিন ধরে ক্রেভিং হচ্ছিল বিরিয়ানি খাবে, আর ছোট বাবুকে নিয়ে আমরা অনেক দিন হলো কোথাও বের হইনি। এই জন্য আমরা চিন্তা করলাম কেননা আজকে হালকা ঘোরাঘুরি এবং আমাদের ট্রিট দেওয়া হোক। তো যেই কথা সেই কাজ, আমাদেরকে নিয়ে চলে গেল সুন্দর একটি রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টের অনেক খাবারই ছিল খুব মজাদার। তো আমার একটু খেতে ইচ্ছে করছিল সিঙ্গারা, সেজন্য আমি ওনাকে বললাম সিঙ্গারা খাবো। এদিকে আব্দুল্লাহ তো বিরিয়ানির ক্রেভিং হচ্ছিল, এজন্য ওকে বিরিয়ানি দিয়ে দিয়েছিল। তো এক প্লেট বিরিয়ানি ও মজা করে খাচ্ছিল। তো আমাদের বেশ চিন্তাই হচ্ছিল এতগুলো ও খাইতে পারবে কিনা, তবে না, মাশাআল্লাহ ও খেতে পারবে। ওকে অনেকবার বলছিলাম তোমার যতটুকু মন চায় খেতে পারো, খেয়ে নাও, আর যদি খেতে না পারো রেখে দাও, সমস্যা নেই, জোর করে কিছু করতে হবে না, নিজের মন মতো খাও। তো ও সেই চেষ্টাই করছিল, ও নিজের মতো খাচ্ছিল। এদিকে আব্দুল্লাহর বাবু তো একেবারে সুন্দর করে সস মাখিয়ে আমাকে সিঙ্গারা দিচ্ছিল, তো আমি খাচ্ছিলাম। এদিকে আব্দুর রহমান অনেকটাই বিরক্ত, কারণ ও মানুষ এবং সমাগমের ভিতরে থাকতে অভ্যস্ত না। তো তারপরে যাই হোক না কেন খেতে তো হবেই, ওকে নিয়েই আমরা খাচ্ছিলাম। এদিকে বেশি কান্নাকাটি করছিল, এদিকে আমরা বেশ চিন্তায় পড়ে গিয়েছিলাম। তবে আব্দুল্লাহ বলছিল, আম্মু আমি না হয় বাসায় গিয়ে খাবো নি, কারণ বাবু কান্না করতেছে। পরে দেখলাম যে না, আব্দুর রহমান একটু শান্ত হয়েছে। তারপরে আমি বললাম আস্তে আস্তে খাও। সে মজা করে খাচ্ছিল। বিরিয়ানি তো ওর অনেক বেশি ফেভারেট। আপনারা আমাদের আগের ভিডিও যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। আমি যতবার বিরিয়ানি বা পোলাও রান্না করেছি ও অনেক বেশি এনজয় করেছে এবং মজা করে খেয়েছে। তার ভিডিও ক্লিপ ইতিমধ্যেই আপনাদের সামনে আমি শেয়ার করে ফেলেছি, এটা নতুন কিছু নয়। সো আজকেও আর এর ব্যতিক্রম কিছু ঘটেনি। ও অনেক বেশি খুশি এবং অনেক বেশি এনজয় করছিল। আর এইদিকে তো আমি খাচ্ছিলাম, বাট আমার একটা প্রবলেম হয়ে গিয়েছে। সিঙ্গারা যেটা নিয়েছিলাম এর ভেতরের পুরটা আমি খেতে পারছিলাম না, আমার একটু ঝাল লেগেছিল, কারণ হচ্ছে আমি এর সাথে ভাজা মরিচ খেয়েছিলাম। তো আমি এবং আব্দুল্লাহর বাবা দুজনেই সিঙ্গারার সঙ্গে ভাজা মরিচ খেয়েছিলাম, যার কারণে আমাদের অনেক বেশি অসুবিধা হচ্ছিল।
আর এই লোকটা হচ্ছে আমরা যখন যাচ্ছিলাম বাইরে তখন হচ্ছে ও মানে এইভাবে পোজ দিচ্ছিল, আমি কিছু ছবি তুলে নিয়েছিলাম। এদিকে আব্দুর রহমানকে আব্দুল্লাহর বাবা নিয়েছিল। আমরা তো অনেক বেশি, এই যে দেখতে পাচ্ছেন না, আব্দুল্লাহ না অনেক বেশি আব্দুর রহমানকে নিয়ে থাকে, আর আব্দুর রহমান ওর কাছে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে।
আমরা হচ্ছে রেস্টুরেন্টে যাওয়ার উদ্দেশ্যে বের হচ্ছিলাম। তো এই যে আমরা যাচ্ছিলাম আব্দুল্লাহকে নিয়ে। এই যে আমরা প্রায় চলে এসেছি, এই যে মাত্র বাজারে ঢুকলাম, তারপর হচ্ছে সোজা চলে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য, যেখানে আমি আমার ফোনের হচ্ছে ব্যাক কাভার নিচ্ছিলাম, কারণ আমার ব্যাক কাভারটা অনেক বেশি
ছিঁড়ে গিয়েছিল, পরবর্তীতে আর কেনা হয়নি। আজকে চিন্তা করলাম এসেছি যখন কিনে নিয়ে যাই। তো আরও কিছু কেনাকাটা করলাম, যা যা কেনার ছিল। এদিকে আবদুল্লাহ বেশ ক্লান্ত মনে হচ্ছে। কেনাকাটা শেষে সোজা চলে গিয়েছিলাম আমরা রেস্টুরেন্টে। আবদুল্লাহ অপেক্ষা করছিল কখন আমাদেরকে খেতে দেবে। আমরা মজা করে সবাই খেয়ে তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো এই যে কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছেন ব্যাগে নিয়েছি, আব্দুর রহমানেরও নিয়েছি, আবদুল্লাহরও নিয়েছি। তো এই যে সুন্দর করে সব কিছু আমরা আবদুল্লাহর কাছে রেখে দিয়ে ওকে খেতে দিয়ে, ওই যে পুরোপুরি খেয়ে ফেলেছে। দেখতে পাচ্ছেন বুট খাচ্ছিল, বুট ওর অনেক বেশি ফেভারিট, তো অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। এদিকে আমাদের সম্পূর্ণ কাজকর্ম শেষে আবদুল্লাহকে বাকি টক দই আমরা দিয়ে দিয়েছিলাম, ও খাচ্ছিল আর যাচ্ছিল। আর এদিকে হচ্ছে অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রায় সন্ধ্যা হবে হবে অবস্থা, চারিদিকে অন্ধকার হয়ে এসেছিল। এইরকম সময় আসলে কখনোই বাচ্চাকে নিয়ে বাহিরে আমার বের হওয়া হয় নাই, এই প্রথম। তো যাই হোক, চারিদিকের আবহাওয়াটা অনেক বেশি মনোরম লাগছিল, এত বেশি ভালো লাগছিল।